আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম মেরিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রেজাল্ট পাবলিশড হওয়ার পর বেশ কিছু সিচুয়েশন তোমার সামনে এসেছে। কেউ চান্স পেয়েছে, কেউ চান্স পায়নি, কেউ হয়তো বা পাশ করেছে কিন্তু কোনো সাবজেক্ট পায়নি। সব মিলিয়ে বিভিন্ন কমপ্লেক্স সিচুয়েশন তোমাদের মধ্যে রয়েছে। যারা একটি সাবজেক্ট পেয়েছে, একটি কলেজ পেয়েছে, তারা এখন অনেকেই চিন্তা করছো যে আমার সাবজেক্টটা পরিবর্তন করা যাবে কিনা, বা জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা সাবজেক্টে চান্স পাওয়ার পর সাবজেক্ট পরিবর্তন করার কোনো সুযোগ রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি যে সাবজেক্টটি পেয়েছো সেই সাবজেক্টটি পরিবর্তন করার সুযোগ রয়েছে মাইগ্রেশনের মাধ্যমে বা বিষয় পরিবর্তনের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি সকল তথ্য দিব যাতে করে সব বিষয়গুলো তোমার ক্লিয়ার হয়ে যায়। প্রথমে আমরা জেনে নেই মাইগ্রেশন কি। হয়তোবা অনেকেই জানো না, তাদের জন্য এটা সুবিধা হবে বুঝতে। মাইগ্রেশন শব্দের অর্থ হচ্ছে পরিবর্তন। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তিতে মাইগ্রেশন হলো এমন একটা পদ্ধতি বা নিয়ম যার মাধ্যমে তোমার রেজাল্ট এর প্রাপ্ত বিষয়, অর্থাৎ প্রথম মেধা তালিকা বা পরবর্তীতে দ্বিতীয় মেধা তালিকা, যখন একটি সাবজেক্ট তুমি পাবে বা পেয়েছো এখন, সেটা পরিবর্তন তুমি করতে পারবে। মনে রাখবে, মাইগ্রেশন পদ্ধতির মাধ্যমে তোমার বিষয় চয়েসের উপর ভিত্তি করে বিষয় পরিবর্তন হবে। বিষয়টি কিছুক্ষণ পরেই বুঝিয়ে বলছি। এই মাইগ্রেশন সবসময় উপরের দিকে হয়, নিচের দিকে কোনোদিন মাইগ্রেশন হয় না। আর মাইগ্রেশন ব্যাপারটি কিন্তু তুমি যে চয়েসটি দিয়েছো সেই চয়েস লিস্টের উপরে কিন্তু নির্ভর করছে। মাইগ্রেশন কখন করতে হবে, অনেকের মনেই প্রশ্ন আসতে পারে। প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় মূলত মাইগ্রেশনটা হয়। রিলিজ স্লিপে মাইগ্রেশন হয় না, কোটায় মাইগ্রেশন হবে না। তাই প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় কোনো কলেজে একটি সাবজেক্ট তুমি পেয়ে গেছো, কলেজটি তোমার পছন্দ কিন্তু সাবজেক্টটি পছন্দ হচ্ছে না, তখন তুমি মাইগ্রেশন বা বিষয় পরিবর্তনের জন্য আবেদন করতে পারবে। কিন্তু চাইলেই কি মাইগ্রেশন করা যায়? চাইলেই মাইগ্রেশন করা যায় না, কিছু শর্ত রয়েছে। কি কি শর্ত রয়েছে? প্রথম শর্ত, তোমাকে অবশ্যই সেই কলেজে ভর্তি হতে হবে। ভর্তি না হলে তুমি মাইগ্রেশন করতে পারবে না। শুধু অনলাইনে ফর্ম পূরণ করে দিলেই কিন্তু হয় না, তোমাকে ফর্ম পূরণ করে ভর্তি টাকা নিয়ে কলেজে জমা দিতে হবে, তারপর তুমি মাইগ্রেশন তোমার অ্যাক্টিভ হবে। এর আগ পর্যন্ত তোমার মাইগ্রেশন অ্যাক্টিভ হবে না। তুমি আবেদনের সময় যে সাবজেক্ট চয়েস দিয়েছিলে সেই চয়েস লিস্টের প্রথম বিষয়টি যদি পেয়ে যাও তাহলেও কিন্তু মাইগ্রেশন হবে না, কারণ মাইগ্রেশন সবসময় উপরের দিকেই হয়। আর তুমি এক নাম্বার সাবজেক্টটা যদি পেয়ে যাও তাহলে এর উপরেও তার কোনো সাবজেক্ট নেই, তাই এই ক্ষেত্রে আর মাইগ্রেশন হবে না। অন করলেও লাভ নেই, অফ করলেও লাভ নেই। এবার আসি মাইগ্রেশনের প্রসেসটা আসলে কিভাবে হয়। মনে করো তোমার সাবজেক্ট চয়েস ছিল এরকমভাবে, অর্থাৎ physics, chemistry, math, stat, zoology, economy, English, এভাবে তুমি সাবজেক্টটি সাজিয়েছিলে কোনো একটি কলেজে। এর মধ্যে ছয় নম্বর সাবজেক্টটা তোমার এসেছে, অর্থাৎ ইকোনমিক্স এসেছে। কলেজটা ভালো, এখন সাবজেক্টটা পরিবর্তন করতে চাও, এখন মাইগ্রেশন কিন্তু উপরের দিকে হবে, অর্থাৎ উপরের যে পাঁচটা সাবজেক্ট রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, স্ট্যাট এবং জুওলজি, এই সাবজেক্টগুলোর জন্য মাইগ্রেশন অন করতে পারবে।
এটা তুমি পাচ্ছ হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ ইকোনমিক সাবজেক্টে তুমি নিশ্চিতভাবেই পাচ্ছ। আর মাইগ্রেশন অন করলে উপরের দিকে সাবজেক্টে তোমার চলে যেতে পারো। মাইগ্রেশন অন করলে এই সাবজেক্ট তুমি পেতেও পারো, আবার নাও পেতে পারো। এটা সম্পূর্ণ নির্ভর করছে কতজন শিক্ষার্থী আবেদন করছে, কে ভর্তি হলো ভর্তি হলো না, এই বিষয়গুলোর উপর। মনে রাখা খুব জরুরি, মাইগ্রেশন অন করলে তোমার জিপিএ, বিগত বছরের নম্বর, বয়স, কোটা, স্কোর সব মিলিয়ে সব কিছু মিলিয়ে দেখা হবে। যদি প্রতিযোগিতায় পারো তাহলে সাবজেক্ট উপরের দিকে হয়তোবা তুমি পেয়ে যেতে পারো, আবার নাও পেতে পারো। মাইগ্রেশন অন করলেই যে সাবজেক্ট পেয়ে যাবে এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই। মাইগ্রেশন কিভাবে করতে হবে? অনার্স ভর্তির প্রথম বা দ্বিতীয় মেধা তালিকায় যখন তুমি একটি সাবজেক্ট পাবে তখন তুমি চাইলে বিষয় পরিবর্তন ফর্মে বা তুমি যে ফর্মটা পূরণ করবে সেখানে ইয়েস অপশনটা ক্লিক করে দিবে। প্রথম বা দ্বিতীয় মেধা থেকে রেজাল্টের পর, যে ইতিমধ্যে যেহেতু প্রথম মেধা থেকে রেজাল্ট দিয়ে দিয়েছে, এখন ফর্ম পূরণের সময় কাজটি তোমাকে করতে হবে। এরকম ধরনের একটি তোমরা ফর্ম পাবে যেখানে একটি অপশন তুমি দেখতে পাবে, do you change your assigns based on your preference list. এখানে তুমি যদি ইয়েস দিয়ে দাও তাহলেই তোমার মাইগ্রেশন অন হয়ে যাবে, আর যদি নো থাকে তাহলে তার মাইগ্রেশন হচ্ছে না। এবার আসি মাইগ্রেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা যা তোমাকে জানতেই হবে। তুমি যদি উক্ত বিষয় পড়তে না চাও তাহলে মাইগ্রেশন করতেই পারো। ভাগ্যক্রমে যদি তোমার বিষয় পরিবর্তন হয় তাহলে তোমার ভাগ্য ভালো, আর যদি চেঞ্জ না হয় তাহলে উক্ত বিষয় তোমার বহাল থাকবে। কিন্তু তুমি মাইগ্রেশন করেছো, বিষয় পরিবর্তন হয়েছে, কিন্তু এখন ভাবছো আমি যে এই বিষয় আর পড়বো না, আগের বিষয়ই ভালো ছিল তাই পড়বো। তুমি আগের বিষয় আর পড়তে পারবে না, আর আগের বিষয় ব্যাকও করতে পারবে না, যেটা পরিবর্তিত বিষয় সেটাই তোমার পড়তে হবে। সুতরাং অটো মাইগ্রেশন করার আগে অবশ্যই খেয়াল রাখবে আমি বা তুমি যে বিষয়ে পেয়েছো সেই বিষয়ের আগের চয়েসগুলো ভালো নাকি যেটা চান্স পেয়েছো সেটা ভালো। উপরের বিষয়গুলো যদি যে কোনো একটা বিষয় পড়ার ইচ্ছা থাকে তখনই তুমি মাইগ্রেশন করতে পারো। প্রত্যেক বছর এই ভুলের কারণে অনেক ভালো বিষয় পরিবর্তন হয়ে নর্মাল বিষয় এসেছে শিক্ষার্থীদের এবং তাদের নর্মাল খারাপ বিষয়ে অনার্স করতে হয়েছে। সুতরাং তুমি মাইগ্রেশন অবশ্যই বুঝে শুনে করবে। যারা মাইগ্রেশন করতে যাচ্ছ তারা সতর্ক থাকো। মাইগ্রেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বারা অটো পরিবর্তিত হয়, এতে কোনো কলেজ বা কোনো হাত থাকে না। তোমার অনলাইনে ভর্তি চূড়ান্ত ফর্ম পূরণ করে উক্ত বিষয়ে ভর্তি হতে হবে। আর যদি পরিবর্তন হয় তাহলে অটো পরিবর্তন হয়ে যাবে। মূলত সেকেন্ড মেরিটের রেজাল্টের সাথেই মাইগ্রেশনের রেজাল্টটিও দেওয়া হয়। প্রার্থীর বিষয় পরিবর্তন হলে ওয়েবসাইটে একই প্রক্রিয়ায় বিষয় পরিবর্তন ফর্ম পূরণ করে কলেজে জমা দিতে হয়। উল্লেখ্য যে কোনো শিক্ষার্থী বিষয় পরিবর্তন হলে তার পূর্বের বিষয়টি বাতিল হয়ে যাবে এবং পরিবর্তিত বিষয়ে তাকে ভর্তি নিশ্চিত করতে হবে। তবে প্রার্থীর বিষয় পরিবর্তন না হলে আগের ভর্তিটি বহাল থাকবে। বিষয় পরিবর্তনের ক্ষেত্রে প্রার্থীকে অতিরিক্ত কোনো ফি দিতে হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে বিষয় পরিবর্তন করা বা মাইগ্রেশনের নিয়ম। আশা করি তথ্যগুলি তোমার কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।